ডাক্তার জাকির নায়েক সম্পর্কে আপনার মন্তব্য কি? ডাক্তার জাকির নায়েক তিনি একজন মানুষ, ফেরেশতাও নন, নবীও নন, সাহাবীও নন। এখন পর্যন্ত জানি যে কথাগুলো বলছেন কোরআন হাদিসের সাথে মিলিয়ে বলছেন, যতদিন বলবেন হক বলবেন, যেদিন উল্টাপাল্টা হবে তিনি তখন বাতিল হয়ে যাবে, না হক হয়ে যাবেন। কথা মনে থাকবে? তার মুকাল্লিদ আমরা নই, যার কথা কোরআন হাদিসের সাথে মিলবে তার কথাই গ্রহণ করব। তিনি ইমাম বুখারী হোক, তিনি ইমাম আবু হানিফা হোক, ইমাম শাফি হোক, সাহাবীদের পরে এমনকি রাসূলের হাদিসের সাথে কোন সাহাবীর বক্তব্য যদি হয়, সাহাবীর বক্তব্য মানা যাবে? ডাক্তার জাকির নায়েক তো দূরের কথা, ও যত বড় পণ্ডিত হোক না কেন, যেদিন শরীয়তের বিরুদ্ধে কথা বলবে সেদিন তার কথা মানা যাবে না। কিন্তু এখন পর্যন্ত হক কথাটা বলছেন, এটা আমাদের জানা। ডাক্তার জাকির নায়েকের দলিল ভিত্তিক কথা মানব, দলিলবিহীন কথা আমরা মানতে রাজি নই। দুঃখজনক হলেও সত্য, যে মানুষের কথার মাধ্যমে উপমহাদেশের ভারতের লাখো লাখো হিন্দু ইসলাম গ্রহণ করছে, হাজার হাজার ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করছে, ওই জাকির নায়েকের টিভি চ্যানেল বন্ধ করে দেওয়া হয় বাংলাদেশে। উনি একটা কথা বলেছেন, আমি যখন হিন্দুদেরকে বেদ পড়তে বলি তখন মুসলমানদের করে তোমরাও কোরআন পড়ো। কথা বুঝতে পারেননি? কোন জায়গায় আঘাতটা মারছেন? জাকির নায়েকের বিরুদ্ধে বাংলাদেশে মিছিল পর্যন্ত হয়, 4-5টা বই পর্যন্ত লেখা হয়েছে। যখন শ্রী শ্রী রবিশঙ্করকে একবারে মাঠে মারছে, তখন আপনি হাত তালি দিচ্ছেন, খুব আনন্দ পাচ্ছেন। কিন্তু যেদিন বলেছেন ডাক্তার জাকির নায়েক সালাতে আমিন জোরে বলতেই হবে, বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করতে হবে, সেদিন বলেছেন এ হলো দালাল, আমেরিকার দালালে একটা। ঠিক হক কথা বলা তো দোষ, তাই না? এটা বাস্তব কিনা সেটা বলেন নাকি? ইহুদি খ্রিস্টানরা ইসলাম গ্রহণ করে একবারে ধরাশায়ী করে দিচ্ছে মাঠে ময়দানে, তখন আপনি খুব আনন্দ পাচ্ছেন, তখন লজ্জা করা উচিত আপনার। এই যে এবার গত 17 তারিখে, এই মাসেরই গত 17 তারিখে 19টি হিন্দু পরিবার ইসলাম গ্রহণ করেছে। 17 তারিখে একটা ডাইরেক্ট খবর, যিনি এসেছিলেন ইসলাম গ্রহণ করানোর জন্য, 19টি পরিবার, অত সহজ, একটা ছোট গ্রামের সব ইসলাম গ্রহণ করেছে। তবে ওই মাজার পূজারী মুসলমানেরা হয়নি, এরা গাছ পূজারী মুসলমান হয়নি, কবর পূজারী মুসলমান হয়নি, এরা হয়েছে আল্লাহ পূজারী মুসলমান। আপনার সাথে তাদের অনেক পার্থক্য। হিন্দু হলে কি হয়েছে তারা চিন্তা করেছেন? অতএব ইবরাত হাসিল করুন, উপদেশ হাসিল করুন।